জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ শফিকুর রহমানকে গ্রেপ্তার করেছে Counter Terrorism and Transnational Crime Unit.
জনগণ সঙ্গে থাকলে কোনো ষড়যন্ত্রই আমাদেরকে পরাভূত করতে পারবে না ইনশাআল্লাহ।
একাত্তর সালে তারা জামাত, পাকিস্তানি সেনাবাহিনী এবং জামাত দেশপ্রেমিক বলেছিল, সেই পাকিস্তানি ধারা থেকে তারা বেরিয়ে আসতে পারছে কিনা সেটা আগে পরিষ্কার।
যারা রাষ্ট্রীয় ব্যাংক লুট করে, ছোট খাটো ব্যাংক যারা রাখেনি, যারা জনগণকে ধোঁকা দিয়েছে।
আজকে জামাত ইসলাম বিরুদ্ধে সরকার করেছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাকে জানাই স্বাগতম। দর্শক, এবার কিন্তু বিএনপির সঙ্গে বাড়াবাড়ি করতে গিয়ে কিন্তু এবার হাতে নাতে ধরা খেলেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। হ্যাঁ দর্শক, গত কয়েকদিন ধরে কিন্তু জামায়াত বিএনপির দ্বন্দ্বে একরকম সরগরম বাংলাদেশের রাজনীতির মহল। কে কার আগে ক্ষমতায় আসবে সেটা নিয়ে কিন্তু চলছে দুদলের মধ্যে গোপন চক্রান্ত। যে চক্রান্ত করতে গিয়ে কিন্তু এবার বরাবরের মতোই মনে হয় ফেঁসে গেল জামায়াত ইসলামী। দর্শক, শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটি ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তাই আপনাকে অনুরোধ করব ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ দেখার জন্য, কারণ আজকের ভিডিওতে বেশ কিছু গোপন গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হবে আপনাদেরকে। তাহলে চলুন দর্শক, আপনার মূল্যবান সময়টি আর নষ্ট না করে আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি একে একে পর্যায়ক্রমে দেখে আসি। আগে
রাজনৈতিক মেরুকরণে, জাতীয়তাবাদের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে যার যার অবস্থান থেকে তারা আগামী নির্বাচনকে মোকাবেলা করতে চায়। একটি স্বাধীনতা বিরোধী রাজনৈতিক দল হিসেবে যারা সিলমারা যুক্ত, সেটি একাত্তরে তারা পাকিস্তানের পক্ষ অবলম্বন করছে, ওইরকম একটি রাজনৈতিক দল। আরেকটি রাজনৈতিক দল যারা গত ষোলো বছরে বারবার Sheikh Hasina র অবৈধ নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য যখন কোনো রাজনৈতিক দল বিএনপি সহ নির্বাচনে অংশগ্রহণ করেনি, তারা বারবার নির্বাচনে অংশগ্রহণ শুধু করেনি, এক ধরনের নাটকতা মায়ের খেয়ে রক্তাক্তের যে নাটক আমরা দেখেছি, অর্থাৎ একটি মানে স্বাধীনতা বিরোধী শক্তি আর একটি ফ্যাসিবাদের সহযোগী, তাদের মিলনে গণতন্ত্র পরিপুষ্ট হবে এটা আমরা মনে করি না। বরঞ্চ যারা গণতান্ত্রিক ধারায় আছে তারা নিষ্কলুষ হবে, তারা পরিশুদ্ধ হবে, তারা এগিয়ে যেতে পারবে। তো মেরুকরণ
দিন আগে জামাত দাবি করেছে সেনাবাহিনী এবং জামাতেই দেশপ্রেমিক, তো এই জায়গা থেকে আপনার বক্তব্য কি?
একাত্তর সালে তারা জামাত, পাকিস্তানি সেনাবাহিনী এবং জামাত দেশপ্রেমিক বলেছিল, তো সেই পাকিস্তানি ধারা থেকে তারা বেরিয়ে আসতে পারছে কিনা সেটা আগে পরিষ্কার করলে খুব ভালো হতো। নির্বাচনের জন্য বিএনপি সবসময় প্রস্তুত। আমরা চোদ্দ সাল থেকে নির্বাচন করার জন্য, একটি ভালো নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন করার জন্য সংগঠন আমরা মনে করি। আর আমরা সবসময় জনগণের উপর নির্ভরশীল একটা রাজনৈতিক দল, সেই জন্য আমরা মনে করি দেশের কৃষি, শিল্প, শিক্ষা এবং মানুষের পেশাজীবীদের যে অধিকার, যে সমস্যা, সেটা একমাত্র এই মুহূর্তে একত্রিশ দফার মধ্য দিয়ে বিএনপি একটা গ্রহণযোগ্য অবস্থায় দেশকে নিয়ে যেতে পারে। সেই জন্য আমরা খুবই আশাবাদী যে নির্বাচন সংগঠিত হলে বিএনপি এবং জাতীয়বাদী শক্তি ভালো করবে।
আচ্ছা, আরেকটা বিষয়, আসলে দেশ কেমন চলছে?
এটা অন্তর্বর্তীকালীন সময়ের একটি পরিচালিত দেশ, এখনো পর্যন্ত জনগণের অংশগ্রহণ সেইভাবে পরিষ্কার হয়নি, তো সেই কারণে সমস্যা আছে, সংকট আছে, সম্ভাবনাও আছে।
বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক শক্তির মধ্যে কোনো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি কিংবা অযথা কুতর্ক আমি সময়ের অপচয় বলেই মনে করি। তবে একই সাথে সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, জনগণ যদি বৃহত্তর স্বার্থে বিভিন্ন ক্ষেত্রে সরকারের ব্যর্থতা ধৈর্য ধরে মানতে পারে, মেনে নিতে পারে, তাহলে যারা সরকারে রয়েছেন তাদের ধৈর্য এবং সহনশীলতা আরো অনেক বেশি থাকা বলে বেশি থাকা জরুরি বলে আমরা মনে করি। বিএনপি মনে করে জনগণকে নিয়ে রাজনীতি নয়, বরং বরং জনগণের জন্যই রাজনীতি। এ কারণেই বিএনপি যে কোনো মূল্যে দেশের জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করতে চায়। নির্বাচন হচ্ছে, এর আগেও আমি বলেছি, আজও আপনাদের সামনে আবারও তুলে ধরতে চাই, নির্বাচনই হচ্ছে জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করার অন্যতম প্রধান কার্যকরী হাতিয়ার। নির্বাচন অনুষ্ঠান নিয়ে বিতর্ক সৃষ্টি করার অর্থ নিজেদের অজান্তেই পরাজিত পলাতক ফ্যাসিস্টদের অবস্থানকে শক্তিশালী করা। বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি বরাবরের মতনই আমার আহ্বান থাকবে, আপনাদের কোনো কার্যক্রম নিয়ে কেউ যাতে বিভ্রান্তি ছড়ানো কিংবা বিতর্কে লিপ্ত হওয়ার সুযোগ না পায়, সে বিষয়ে অবশ্যই আপনাদেরকে সজাগ থাকতে হবে। জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। জনগণ সঙ্গে থাকলে কোনো ষড়যন্ত্রই আমাদেরকে পরাভূত করতে পারবে না ইনশাআল্লাহ। গণতন্ত্র বিকশিত এবং শক্তিশালী হয় প্রতিদিনের কার্যক্রমে, আচরণে এবং চর্চায়। আমাদের মধ্যে অবশ্যই ভিন্ন মত, ভিন্ন পথ থাকবে, এটি গণতন্ত্রের সৌন্দর্য। তবে আমাদের উদ্দেশ্য এক এবং অভিন্ন। আমাদের সবার উদ্দেশ্য একটি উদার, গণতান্ত্রিক, বৈষম্যহীন, মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে মাফিয়া প্রধান দেশ ছেড়ে পালানোর পর মাফিয়া মুক্ত বাংলাদেশের সামনে গণতান্ত্রিক, বৈষম্যহীন, মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার এক অপার সুযোগ সৃষ্টি হয়েছে। পলাতক স্বৈরাচার এবং তাদের দোসরদের ষড়যন্ত্র কিংবা বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক শক্তির মধ্যে অযাচিত ভুল বোঝাবুঝির কারণে যাতে একটি গণতান্ত্রিক, বৈষম্যহীন, মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার সুযোগ এবং সম্ভাবনা হুমকির বা সম্মুখীন সম্মুখীন না হয়, এ ব্যাপারে আমাদের সবাইকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। পরিশেষে আমি শিক্ষক, শিক্ষার কল্যাণ কামনা এবং আপনারা আপনাদের প্রাপ্য অধিকার বাস্তবায়নে যাতে সফলতা পান।
দেশের রাজনীতিতে নতুন ইসলামিক শক্তি জামাত চরমোনাই জোট, এই শিরোনামে ইত্তেফাক একটি রিপোর্ট করেছে। ইসলামী ভোট দখলের জন্য এখন রীতিমতো প্রতিযোগিতা শুরু হয়েছে, একদিকে জামাত ইসলাম, অন্যদিকে বিএনপি। যখন চরমোনাইয়ের সঙ্গে জামাতের আমির বৈঠক করেছেন বরিশালে, তারপর দিনই খেলাফত মজলিসের সঙ্গে হঠাৎ করে বিএনপি নেতারা বৈঠক করেছে এবং প্রায় দুই ঘন্টা বৈঠক হয় এবং সেখানে তারা সাতটি বিষয়ে ঐক্যমত্য স্থাপন করে বা উপস্থাপন করেছে। তার মধ্যে দ্রুত নির্বাচন, এই বছরের নির্বাচন, অন্যান্য বিষয় আছে। বোঝা যাচ্ছে যে বিএনপি একটু সন্ত্রস্ত বা একটু ভয় পেয়েছে যে যদি জামাতের নেতৃত্বে চরমোনাই সহ সমস্ত ইসলামিক দলগুলো যদি একত্রিত হয়ে যায় তাহলে বিএনপির অনেক ভোট সেখানে চলে যাবে। সেই কারণে এখন বিএনপি এখন মরিয়া। বিএনপি খুব দ্রুত বেগে, একেবারে একদিনও দেরি করেনি, পরদিনই খেলাফত মজলিসের সঙ্গে, যাদের সঙ্গে গত তিন চার বছর মানে কোনো যোগাযোগ ছিল না এবং বেরিয়ে গিয়েছিল আনুষ্ঠানিকভাবে খেলাফত মজলিস, তাদেরকে ডেকে নিয়ে তাদের সঙ্গে বৈঠক করেছে এবং সাত সদস্যের প্রতিনিধি দল বৈঠক করেছে। এই বৈঠকের মূল হলো যে এখন যাতে জামাত এমন একটা ধারণা তৈরি করতে না পারে যে সকল ইসলামী শক্তি আমার সঙ্গে আছে, অর্থাৎ এটা দিয়ে যে একটা মানে তারা ঢেউ তুলবে, ভোটের ঢেউ তুলবে। এবং স্বাভাবিকভাবে আমাদের গ্রামের মানুষ, বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, ভারতের চাপ নিপীড়ন সবকিছু মিলিয়ে এখন এক ধরনের ভারত বিরোধী মনোভাব, সেই ভারত বিরোধী মনোভাবের মধ্যে ইসলামী নানান রকম উপাদান আছে, সেই উপাদানগুলোকে একত্রিত করুক জামাত ইসলাম এককভাবে, এটা বিএনপি হতে দিতে চায় না এবং সেই কারণেই তারা দ্রুত বেগে পাল্টা একটা বৈঠক করেছে এবং ধারণা করা হচ্ছে যে আরো অনেকগুলো ইসলামী দলের সঙ্গে বিএনপি দ্রুত বেগে বৈঠক করবে। মঙ্গলবার দুপুরে বরিশালে চরমোনাই পীরের দরবারে ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। শুধু সৌজন্য সাক্ষাৎ না, মধ্যাহ্নভোজ করেছেন, বৈঠক করেছেন এবং তারপরে সাংবাদিকদের সঙ্গে কথাও বলেছেন। অনেকেই বলছেন যে ইসলামী দলগুলোর ঐক্য তার চূড়ান্ত হওয়ার পথে, আবার কেউ কেউ বলছেন এত দ্রুত সম্ভব নয়। এইটা ঠিক, ইসলামী দলগুলোর মধ্যে নানা রকম বিভাজন আছে, মানে সবাই জামাত ইসলামের নেতৃত্বে যাবে তাহলে তারা অনেকে মনে করতে পারে তাদের অস্তিত্ব বিলীন হবে, ফলে তারা তাদের আবার স্বতন্ত্র একটা কাঠামো রাখার জন্য তারা হয়তো বিএনপিকে বেছে নেবে। এদিকে জামাত ইসলামী বাংলাদেশ ও চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের বৈঠক নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেছেন যে বাংলাদেশে যারাই রাজনীতি করবেন, যাদের সঙ্গে মতের মিল হবে, একসাথে কাজ করার জন্য চিন্তা করবে, সিদ্ধান্ত নিতে পারবে, এটা নিয়ে কারো কোনো দুশ্চিন্তার কারণ নেই। দুশ্চিন্তার কারণ নেই এটা বললে হয়তো একটা রাজনৈতিক বক্তব্য দিয়েছেন, কিন্তু ভেতরে ভেতরে বিএনপি জানে যে বিএনপির সঙ্গে অনেকদিন থেকেই একটা ইসলামী ধারার রাজনৈতিক দলগুলো ছিল, এমনকি জামাত ছিল। এখন প্রেক্ষাপটে তো জামাত ছাড়া মানে তার বিরোধী কেউ নেই, মানে Awami League যেহেতু মাঠে নেই, সুতরাং এখন বিরোধী অবস্থানে আছে জামাত, অর্থাৎ জামাত আর বিএনপি একসাথে মিলে নির্বাচন করার কোনো সম্ভাবনা নেই, যেহেতু Awami League মাঠে নেই। ফলে এখন নিজেরাই বিভক্ত হচ্ছে এবং সেখানে তারা তাদের শক্তি বাড়াচ্ছে। তো এখন একটা মেরুকরণ হবে আগামীতে বেশ ভালো মতনই, হয়তো আগামী এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে এই মেরুকরণটা আরো স্পষ্ট হবে। দর্শক।
দর্শক, বিএনপি নেতাদের এই কথাগুলি শোনার পর আপনার কি মনে হয়েছে, বিএনপি কি সঠিক পথে আছেন নাকি জামায়াত সঠিক পথে আছেন? দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু এবং আপনি কোন দলকে সাপোর্ট করেন সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট বক্সে।